নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিছু useful tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে প্রত্যেক দিনের কাজ সহজ হবে। চলুন দেখে নিই আজকের টিপস। আমরা রান্না করতে করতে যে কাজটা করে থাকি, যখন আমরা কোনো কিছু রান্না করি আমাদের খুন্তি ব্যবহার করি, আর খুন্তিটা কি করি, কড়াইয়ের ওপর এইভাবে রেখে আমরা অন্য কাজ করতে যাই, বা আমরা গ্যাসের ওপর এইভাবে রাখি। এতে কি হয়, তরকারির তেল মশলা দেখা যায় গ্যাসটায় লেগে যায়, গ্যাসও নোংরা হয়। সেই নোংরা খুন্তি দিয়ে আবার আমরা দেখা যায় যে তরকারিটা নাড়াচাড়া করি, এতে আমাদের খাটনিটা বেশি হয়। তাই একটি পাত্র রেখে দেবেন ঠিক গ্যাসের ওভেনের মাঝখানটায়। যখন আপনাদের তরকারি নাড়ার প্রয়োজন এইভাবে নাড়াচাড়া করে আপনারা তারপর খুন্তিটাকে পাত্রে রেখে দিলে খুন্তিটাও গরম হবে না আর আপনাদের গ্যাসও নোংরা হবে না। রসুন আমরা কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি। অনেক সময় কি হয়, রসুনের একটি একটি করে খোসা ছাড়াতে না আমাদের অনেকটা সময় লেগে যায়। ছোট্ট একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এখানে আমি একটি পাত্রের মধ্যে রসুনগুলো নিয়ে নিয়েছি। এবার আমি কি করব, ডিপ ফ্রিজের মধ্যে আমি এটাকে দু থেকে তিন মিনিটের জন্য রসুনটাকে রেখে দেব। বেশি রাখার প্রয়োজনে দু তিন মিনিট রাখলেই হবে। দু তিন মিনিট পর আমি রসুনটাকে বের করে নিচ্ছি। এই যে আমরা ডিপ ফ্রিজের মধ্যে রসুনটাকে রাখলাম, এতে কি হবে বলুন তো, রসুনের যে খোসাটা আছে না সেটা খুব নরম হয়ে যায়, এমনকি খুব দ্রুত তাড়াতাড়ি আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। আর এইভাবে রসুনের খোসা ছাড়ালে আমাদের কাজটিও কিন্তু সহজ হয়। এই দেখুন, আমি আপনাদের রসুনের খোসাটা ছাড়িয়েও দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে আর কত দ্রুত তাড়াতাড়ি আমরা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারছি। এইভাবে কিন্তু আপনারা নর্মালভাবে দেখা যায় রসুনের খোসা ছাড়াতে গেলে কি হয়, হাত দিয়ে টানাটানি করতে লাগে, অনেকটা সময় লেগে যায়। তাই এইভাবে আপনারা ছাড়িয়ে দেখবেন, অনেকটা পরিমাণ যদি রসুন হয় না, খুব দ্রুত তাড়াতাড়ি খোসা কিন্তু ছাড়ানো যায় আর আমাদের কাজটাও সহজ হয়ে যায়। দেখুন কত অল্প সময়ের মধ্যেই আমরা এখানে রসুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ রসুনের খোসাটা একেবারেই আমাদের নরম হয়ে গেছে। পরের টিপসটি চলুন দেখে। রুটি করার পর অনেক সময় দেখা যায় আমাদের হাতে সময় থাকে না, তখন আমরা কি করি, বেলুন চাকিটাকে না ধুই না, এইভাবেই রেখে দিই। আর এইভাবে যদি বেলুন চাকিটা আমরা রেখে দিই, দেখা যায় রাত্রিবেলায় যেহেতু বেলুন চাকিতে না ধুলে আটা লেগে থাকে, আরশোলা, টিকটিকি, ছোটো ছোটো ইঁদুর এই আটা খাওয়ার জন্য বেলুন চাকিতে মুখ দেয়। পরের দিন এই বেলুন চাকিতেই আবার রুটি তৈরি করলে আমরা কিন্তু সেই রুটি খেলে শরীর অসুস্থ হয়। তাই যদি বেলুন চাকি ধোয়ার সময় একান্তই না থাকে, একটি পলিথিন নিয়ে নেবেন, পলিথিনের মধ্যে বেলুন চাকিটাকে ভরে রাখবেন, ধুলো ময়লাও লাগবে না, আরশোলা, ইঁদুর, টিকটিকি বেলুন চাকিতে মুখও দেবে না। পরের দিন এই বেলুন চাকি দিয়ে আপনারা রুটি সহজেই কিন্তু করে নিতে পারবেন।
এখানে আমি নিয়ে নিয়েছি দেশলাই। এই ধরনের দেশলাই কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তা দেশলাই এখানে আমি দেখুন বেশ কিছুটা কাঠি নিয়ে নিয়েছি, বারুদযুক্ত কাঠি। এবার এই কাঠিগুলোকে কি করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই, যার ফলে আমাদের অনেকটা টাকা পয়সা কিন্তু বেঁচে যেতে পারে। এখানে দেশলাই কাঠিগুলোকে আমি একসঙ্গে এইভাবে করে নিচ্ছি, তারপর একটি গার্ডার দিয়ে খুব ভালো করে এইভাবে টাইট করে লাগিয়ে নিচ্ছি। অনেক সময় কি হয়, আমরা অনেকটা চাল নিয়ে আসি, হয়তো এক বস্তা চাল নিয়ে আসলাম, সেই চাল ঘরে হয়তো পাঁচ ছয় মাস থাকলো, হয়তো লোক কম বা কোথাও ঘুরতে যাই তখন বাড়িতে থাকি না, আর এই চালের মধ্যে না পোকা ধরে যায়। তার আপনারা এইভাবে দেশলাইয়ের বারুদ সমেত যদি রেখে দেন, চালের মধ্যে পোকা ধরবে না, বারুদের গন্ধে চাল যেহেতু ধুয়ে খাওয়া হয় তাই কোনো ক্ষতিও হবে না। অনেক সময় দেখা যায় আমাদের জামা কাপড়ে না এইভাবে তরকারির দাগ পড়েই যায়, তরকারি তেলের দাগ, ঝোলের দাগ, আর এইভাবে দাগ সহজে কিন্তু তোলা যায় না। দাগ পরিষ্কার করতে গেলে আমাদের খুবই খাটনি করতে হয়, অনেকটা সময় লেগে যায়। খুব দ্রুত তাড়াতাড়ি কীভাবে তেলের দাগ, তরকারির দাগ আমরা তুলে ফেলতে পারবো জামা কাপড় থেকে, তারই একটি ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, এই দেখুন এখানে যে তরকারির দাগটা লেগেছে, পুরো তেলের দাগের কারণে এখানটায় সাদা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা বেশ কিছুটা পরিমাণ আটা। যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা। আটা কি করবে, যে তেলটা আছে সেই তেলটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এইভাবে আটা দিয়ে চামচ দিয়ে আমরা কিছু সময় যদি ডলি, দেখবেন খুব সহজেই তেলটা কিন্তু উঠে আসবে, এমনকি তেলের দাগটাও সহজেই চলে যাবে। এই দেখুন এইভাবে আমি তেলটাকে সবার প্রথমে তুলে নিলাম। তারপর যেটা করব, আলু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি আলু আপনারা এইভাবে কেটে নিন। আলুর কাটার যে অংশটা সেই অংশে দিয়ে কি করতে হবে, কিছুটা পরিমাণ খাবার সোডা নিয়ে নিন। তারপর এইভাবে একটু ডলতে হবে। আলুর রস আর খাবার সোডা বাকি যে হলুদের দাগ রয়েছে সেটাকে তুলতেও ভীষণ সাহায্য করে। এইভাবে দেখুন আমি কিছু সময় এখানে ডলে নিচ্ছি। কিছু সময় ডলে নিলেই আপনাদের তেল মশলার দাগ পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ডলে নেওয়ার পর আমি আপনাদের নর্মাল জল দিয়ে এবার ধুয়ে দেখাবো যে কতটা সুন্দরভাবেই পরিষ্কার হয়ে গেল। সে যে কোনো কালারের জামা কাপড়ই হোক না কেন, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারেন। এই দেখুন আমি ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর দেখুন আর কিন্তু কোনো রকম দাগ নেই, দেখতে পাচ্ছেন। তাই এই ছোট্ট আইডিয়াটিও আপনাদের কাজে লাগতে পারে এমার্জেন্সির সময়, তখন ট্রাই করে দেখতে পারেন। শাক আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু খেয়ে থাকি। অনেক সময় কি হয়, এই যে এই ধরনের শাকগুলো হয় না, বেতো শাক, অনেক সময় দেখা যায় আমরা শাকের পরোটা খাই, সেক্ষেত্রে মেথি শাকে শুধু ডোগাটা নিলেই হয় না, পাতাও থাকে। ডোগা নিলে অনেকটা শাকেও পাতাও আমাদের নষ্ট হয়। তাই আমাদের বাড়িতে লুচি ভাজার যে এই ধরনের ঝাঁঝরিগুলো থাকে না, এই ধরনের ঝাঁঝরির সাহায্যে আমরা খুব সহজেই শাক কিন্তু বেছে নিতে পারি। শাকের পাতা এমনকি শাকের ডগা একটি একটি করে বাছতে যাদের সময় লাগে, বিরক্ত মনে হয়, এইভাবে আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি বেছে নিতে পারবেন। শক্ত অংশগুলো দেখুন খুব সহজেই নিচে চলে যাচ্ছে, পাতা সমেত শাকের কচি অংশটা ওপরেই থাকবে। আর খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু এইভাবে আপনারা শাক বেছে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়া ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা মশলা করতে যাব, কারেন্ট চলে যায় বা বাড়িতে হয়তো শিলনোড়া থাকে না, সেক্ষেত্রে কোনো রকম মিক্সার মেশিন, শিলনোড়া, হামালদিস্তা ছাড়াই মশলা করে নিতে পারবেন। কিভাবে? এখানে দেখুন আমি কাঁচা যে মশলাগুলো হয় সেগুলো নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর আপনারা যদি জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা করতে চান তাহলে একটু কড়াইতে ভেজে নেবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কন্টেনার বা ছোট কৌটো থাকে, বোতল থাকে, জলের বোতল, নিচটা যেগুলো সমান, সেটার মধ্যে মশলাটা দিয়ে এইভাবে বেলন দিয়ে হালকা হালকা করে বাড়ি দিতে থাকলে একটু হয়তো সময় লাগবে, কিন্তু মশলা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন আমি এটা কিছু সময় ধরে বাড়ি দেব, তারপর আমি আপনাদের রেজাল্ট দেখাবো যে কত সুন্দর আমরা কিন্তু শিলনোড়া, মিক্সার মেশিন, হামালদিস্তা ছাড়াও এমার্জেন্সির সময় এইভাবে মশলা করে নিতে পারি। দেখুন কত সুন্দরভাবে টমেটো এমনকি রসুনগুলো পুরোপুরি পেস্টের মতো হয়ে যাচ্ছে। আশা করছি এই ছোট ছোট টিপসগুলি আপনাদের প্রত্যেক দিনের কাজে যদি অ্যাপ্লাই করেন কাজগুলো সহজ হবে। দেখুন পুরোটা মশলা এখানে করে নিয়েছি, একটি পাত্রের মধ্যে আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে এমার্জেন্সি সময় দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কৌটো থাকে, ঢাকনা হয়তো নষ্ট হয়ে গেছে, কৌটোটা কোনো কাজে ব্যবহার করি না, তাই কৌটোগুলোকে ফেলে না দিয়ে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। কি কাজে চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় যে সিঙ্ক থাকে, বেসিন, সিঙ্ক, অনেক সময় কি হয় আমরা সবজি ধুই, বাসন মাজি, নানা রকম নোংরা সিঙ্কের পাইপে আটকে যায়, জল সরতে চায় না। আর আমরা আবার যদি পাইপ পাড়ার লোককে ডাকি অনেকটা টাকাও খরচা হয়। এইভাবে পুরনো কৌটো দিয়ে আপনারা ট্যাপ ট্যাপ যদি করতে থাকেন দেখবেন হাওয়াটা খুব সহজেই পাস হবে। হাওয়াটা পাস হলে পাইপের মধ্যে যদি কোনো রকম নোংরা জমে থাকে, মানে হাওয়ার প্রেশারে সেই নোংরাটা জলের স্রোতের সাহায্যে বাইরে বেরিয়ে যাবে। আমাদের কোনো রকম মেকানিক ডাকার প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই পরিষ্কার হয়ে গেল জলটা, অনেকটা টাকাও বেঁচে যাবে। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে আপনারাও কিন্তু দেখবেন।